শ্বশুরবাড়ির জামাই আসছে, জামাই আপ্যায়ন করবে হচ্ছে শাশুড়ি, তা বাদ দিয়ে হচ্ছে জামাই আপ্যায়ন করতে হচ্ছে আমাকে। আমার মা সুস্থ থাকলে সব কিছুই কাজ করে। আমার স্বামী হচ্ছে যেহেতু কিছুদিন পরপরই আমাদের বাড়িতে আসে, মানে আমার স্বামী হচ্ছে ঘুরতে ভালোবাসে। শ্বশুর বাড়িতে স্বামী স্বামীদের খেজমত করতে হয়, বউদেরই বেশি, শাশুড়ি বউ এদেরই বেশি খেজমত করতে হয়। তো আমাদের বাড়িতে এরই ব্যতিক্রম কোনো কিছু না, কিন্তু আমার মা অসুস্থ থাকার কারণে কিন্তু আমি হচ্ছে তার <laughs> আপ্যায়ন করতে ব্যস্ত হয়ে থাকি, কারণ হচ্ছে মা তো পারবে না এত কিছু। আমি হচ্ছে তেলে পিঠা বানানোর জন্য বসে গিয়েছি এখানে। তো তেলে পিঠাটাও সুন্দর হয়েছিল, কিন্তু আমি তেলে পিঠার ফুটেজটা নিতে পারিনি। তখন হচ্ছে আমি এতটা বিজি ছিলাম যে ফুটেজটা তুলতে পারিনি। তো এখানে হচ্ছে আমার দুলাভাই আমার ছেলেকে খাইয়ে দিচ্ছে। তো আমার দুলাভাই হচ্ছে ঢাকা চলে যাচ্ছিলো, তো ঢাকা চলে যাওয়ার আগে হচ্ছে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছিলো। এদিকে হচ্ছে আমরা বিকালে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরতে গেছিলাম নদীর পাড়ে। এখানে এত সুন্দর নদীর যে বলার বাহিরে, এটা হচ্ছে আমাদের ইছামতি নদী। ইছামতি নদী হচ্ছে আপনারা অনেকেই বইয়ে পড়ে থাকতে পারেন যে ইছামতি নদী আছে, যমুনা নদী, আর ইছামতি নদী হচ্ছে দুই বোন। আর যাই হোক, এখানে হচ্ছে আমরা ঘোরাফেরা করতেছিলাম। আর হচ্ছে এখানে হচ্ছে আমরা বিশেষ করে একটা শ্যুট নিতে নিতে আসছিলাম। তো শ্যুট নিতে আসার আগে হচ্ছে আমার ভাই হচ্ছে একটা বাড়ি থেকে হচ্ছে ফুল ছিঁড়ে এনে দিয়েছিলো। মানে আমার স্বামী হচ্ছে তাকে বলছিল, সে বলে আমাকে প্রপোজ করবে, সেই জন্য হচ্ছে তাকে বলছিল যে একটা ফুল ছিঁড়ে দিয়ে দেওয়ার জন্য। সে হোক এতদিনও হচ্ছে বিয়ে হয়েছে এতদিনে কিন্তু আমাকে কখনো প্রপোজ করেনি। তো প্রপোজ করার জন্য তার শালাকে বলছিল যে একটা ফুল নিয়ে আসার জন্য। তো গোলাপ যেহেতু নাই, যেহেতু যেহেতু জবা দিয়ে হচ্ছে কাজ চালিয়ে দিবে সে। তো এ মূলত হচ্ছে আমার ছেলেকে দিয়ে হচ্ছে একটা ভিডিও তৈরি করতাম, এ সেই জন্য হচ্ছে আস আসছিলাম এখানে। তো এই আর কিছু ফটোগ্রাফি করার ছিল, তো সেই ফটোগ্রাফি করাগুলো হয়ে গেছে। আমার ছেলে এখানে হচ্ছে শ্যুট করতেছিল, মানে আমাদের গ্রামেরই মানে একটা বড় পেজের হচ্ছে ভাইয়া হচ্ছে মানে আমার ছেলেকে দিয়ে শ্যুট করাচ্ছিল। তো তার সাথে আসলাম, তো সে এইটুকু আমি সাইড থেকে এইটুকু শট নিয়েছিলাম। তার সাইড দিয়ে তারা চলে যাওয়ার পরে হচ্ছে আমার স্বামী হচ্ছে তার ভিডিও করতেছিল। তো তারপরে হচ্ছে আমাকে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে প্রপোজ করবে। তো প্রপোজ করার জন্য সে হচ্ছে দুইটা ফুলের নিচে দুইটা ফুল নিয়ে দুইবার প্রপোজ করবে, জানে না সেরকমভাবে যে কীরকমভাবে প্রপোজ করতে হয়। এদিকে হচ্ছে আমার ভাই বলে বলে দিচ্ছিলো, ওইদিকে আমার ভাই কিন্তু প্রপোজের হচ্ছে ভিডিওটা সুন্দর করে তুলছিল, কিন্তু আমি হচ্ছে সামনে থেকে তুলছি। সে হচ্ছে অনেক এক্সাইট ছিল যে কীরকমভাবে প্রপোজ করবে। প্রপোজ করার পর তো সে একদম লজ্জা পেয়ে গেছে। তো দ্বিতীয় ফুলটাও সে দিয়ে আমাকে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে তো সে হচ্ছে এত লজ্জা পাইছে যে বলার বাহিরে। আমরা হচ্ছে চলে গেছিলাম এক নদীর পাড়ে, মানে এত সুন্দর জায়গা, মানে ঘুরে শেষ করা যাবে না এই নদীর পাড়ের জায়গাটা। আপনাদের ভাইয়া কিন্তু আমার সেই সুন্দর সুন্দর ভিডিও করে দেয়। এই সিস্টেমে করে এই সিস্টেমের ভিডিও করলে কিন্তু ভিডিওগুলো বেশি সুন্দর লাগে। আর হচ্ছে স্ট্যান্ড যেহেতু আমাদের একটাই ছিল, এই স্ট্যান্ড নিয়ে কিন্তু আমাদের ঝামেলায় পড়তে হয়েছে। মানে আপনাদের ভাইয়া যদি স্ট্যান্ডটা নেয় তাহলে আমার হচ্ছে স্ট্যান্ডটা হচ্ছে আমি নিতে পারি না। আর মানে দুইটা স্ট্যান্ড থাকলে কিন্তু সুন্দর হয় ভিডিও করা, যেহেতু হচ্ছে উপর থেকে নিচ থেকে মানে সাইড থেকে সব দিক থেকে ভিডিও নিতে হয়। ভিডিও করতে গেলে আপনারা জানেন যারা ভিডিও বানায়।